সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি করলার প্রজেক্টে। এখানে তিনটা জাত লাগানো হয়েছে। এক একটা জাতের বৈশিষ্ট্য এবং ফলন নিয়ে আলোচনা করব। প্রথমে শুরু করব এয়ার মালিক সিডস কোম্পানির রাইডার করলার ফলন নিয়ে। এই জাতটা হচ্ছে রাইডার জাতটা হচ্ছে তাপমাত্রা সহনশীল এবং বৃষ্টি সহনশীল একটা জাত। এই জাতের হচ্ছে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে খুব লম্বা হয়, তবে ফলগুলো একটু চিকন হয়, অন্যান্য জাতের চেয়ে একটু চিকন, আর কাঁটাগুলো একটু চিকন চিকন টাইপের। তো এরপরের গিয়ে হচ্ছে এটাও প্রচুর পরিমাণ ধরে, যা বিশ্বাস করার মতো না। তো তাপমাত্রাতেও প্রচুর পরিমাণ ফলন দেয়। তো আরেকটা হচ্ছে পালি প্লাস, এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট সিডস কোম্পানির যে একটা জাত। এই জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ও প্রচুর পরিমাণ ধরে। এই জাতের যে গিয়া আমি যেই জমিতে আছি দেখতে পাচ্ছেন ছবিতে ভিডিওতে, এটা হচ্ছে একটা পালি প্লাসের ফলন। এটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা ফল প্রায় 400 থেকে 450 গ্রাম পর্যন্ত হয়ে যায়। এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কাঁটাগুলা একটু শক্ত টাইপের, তবে রাইডারের চেয়ে একটু খাটো জাতটা। এই জাতটাতে কাঁটাগুলো দেখেন খুব শক্ত। এখানে থেকে আজকে ফল হারভেস্ট করা হয়েছিল, যার ফলে এখনো পর্যন্ত যে ফলগুলো দেখা যাচ্ছে ওইগুলো একটু ছোট ছোট টাইপের। তো তারপরও দেখেন কাঁটাগুলার কি অবস্থা। তো খুবই ভালো একটা জাত। আর একটা হচ্ছে মায়া। মায়া একটা জাত হচ্ছে, এটা হচ্ছে আলম সিডস কোম্পানি নামে একটা বা বীজ কোম্পানি এটা বাজারজাত করে থাকে। এটার বৈশিষ্ট্য হচ্ছে ও প্রচুর পরিমাণ ধরে। এটা পালি প্লাসের চেয়ে একটু সামান্য ব্যতিক্রম, যেটা হচ্ছে পালি প্লাস যখন অতি তাপমাত্রা হয়ে যায় তখন ফল একটু কম সেট হয়, তবে মায়ার ক্ষেত্রে তেমন দেখা যায় না। মায়া তখনও ফল দিতে থাকে, অতি তাপমাত্রাতেও ফল দিতে থাকে। তবে অতি তাপমাত্রা যখন হবে তখন আপনাদের একটা করণীয় থাকবে, যখন রোদের তাপমাত্রা বেড়ে যাবে তখন গাছকে খাবার একটু কমাই দিতে হবে। যখন ফল সেট না হয় তখন গাছ যেহেতু খাবার বেশি না পায়, খাবার বেশি পেলে গাছ হয়ে যায়, বড় হয়ে যায়। ফল যখন খাবার সংগ্রহ না করে গাছ বড় হয়ে যায়। তো গাছের যখন অতিরিক্ত বড় হয়ে যাবে, জাম হয়ে যাবে, যার কারণে যখন টেম্পারেচার কমে আসবে তখনও ফল সেট হবে না। তো আজকে এই পর্যন্ত থাক। আগামীতে অন্য জাতের বৈশিষ্ট্য এবং রোগ বালাই নিয়ে ভিডিও দেওয়া হবে, আপনারা সাথে থাকুন।